হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনাদের ভাইয়া বাইরে থেকে কিছু ফল ফ্রুট নিয়ে আসলো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে আমার একটা পছন্দের ফল আপনাদের সাথে শেয়ার করি, ওয়াটারমেলন, তরমুজ। তরমুজ আমার অনেক অনেক ফেভারিট আর অনেক পছন্দের ফলের মধ্যে আম, তরমুজ, লিচু, এগুলো আমি প্রচুর খাই। তো তরমুজ নিয়ে আসছে একটা, একটু বড় সাইজের। আর এদিকে হচ্ছে কিছু ফল, এখানে হচ্ছে বড়ই। তো এখনও সেভাবে বড়ই বের হয়নি, মানে আর কি মিষ্টি না সেরকম, তো এগুলো নাকি মিষ্টি। ও এই তো এখানে বড়ই। আর এদিকে হচ্ছে বেদেনা, তবে ছোটো ছোটোগুলো নিয়েছে, কারণ হচ্ছে ও একা এক খায়, আমার ছোটো মেয়ে মাঝে মাঝে খায়, যেন একটা করেই সবাই খেতে পারে এই আর কি, নষ্ট না হয়, তাই তো। আর যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে ফলটাই বেশি খায় আর কি, ও সকালে নাস্তা হিসেবে প্রথমে ফল থাকে, ফল, বাদাম, তারপর হচ্ছে খেজুর ভেজানো পানি, এগুলোই বেশিরভাগ খায় ও। এই তো এদিকে হচ্ছে আরও ফলস আছে। ও সম্ভবত স্বপ্ন গিয়েছিল, সে চকলেট নিয়ে এসছে, ডার্ক চকলেট ও খায়, আমি ফির ডার্ক চকলেট বেশি খেতে পারি না, কারণ তিতা লাগে আমার কাছে কেন জানি। আর আমাকে এগুলো খাই বাদাম দেওয়া, তো ওইটা একদম ওটা খেতে পারি না। আর এদিকে ও কোকোনাট অয়েল নিয়ে আসছে, তো এই তো এদিকে কারেন্টটা চলে গেল, এখনো অন্ধকার। আর এখানে হচ্ছে কমলা, কমলা আর কি। এখানে আরও ফল, এটা হচ্ছে আপেল।
এই যে কমলা আপেল, আর এদিকে হচ্ছে পেঁপে। এই তো, তবে পেঁপেগুলো একটু মিষ্টি হয়, লম্বা লম্বা পেঁপেগুলো না অনেক সময় হয়, অনেক সময় হয় না, তবে ভালো মিষ্টি, বেশিরভাগ ক্ষেত্রে মিষ্টি ভালো হয়। আর এখানে কিছু ভাজা করা আইটেম নিয়ে আসছে। আচ্ছা দেখি, এই যে পেঁয়াজি, আমার অনেক পছন্দের একটি খাবার। সিঙ্গারা পেঁয়াজি আমি বেশ পছন্দ করি, তবে এখন গ্যাসের জন্য বেশি খাওয়া হয় না পেঁয়াজিটা। তো দেখুন ওর কাজ দেখুন, একবারে কতগুলো নিয়ে আসছে। এগুলো কতক্ষণে খাবে আর কে খাবে? বাড়িতে মাত্র আমরা বড় মানুষ তিনজন, তো বাবা হয়তো একটা জোর দুইটা খাবে, আর আপনাদের বাড়িতে একটার বেশি দুইটা খাবে না, আর বাচ্চারা। আরও আছে কি দেখি, এটা মনে হয় কোনো পিঠা, জাস্ট নামটা বুঝতে পারছি না, ও রস পিঠার মতো আর কি। হ্যাঁ রস পিঠা। আর এদিকে তো পেঁয়াজি, আর হচ্ছে চকলেট আর ফল ফ্রুটস। এই তো আজকের আয়োজন। তবে অন্ধকারটা একটু বেশি, কারেন্টটা চলে গেল। এই তো, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।